বুড়ি মরে গেল বুড়োটা ভাজ হয়ে থাকা চামড়ার মাছে ছোট্ট বসে যাওয়া চোখখানা দিয়ে দেখল কিছু জল চোখের কোণ থেকে ঝরে পড়ল লোক দেখানোর শোক কিছু কিছুদিন তারপর যেন এক নাটকের সমাপ্তি ঘটল তার ব্যবহৃত শাড়ি নিয়ে মেয়েদের ভাগাভাগি চলল কেউ বালিশের কভার বানাবে কেউ বিছানার চাদর হিসাবে ব্যবহার করবে কেউ কানের দুল নেবে কেউ বালা জোড়া যার যার নিজের সংসারে যেন একটা বোঝা নেমে গেল বুড়ো একা বসে বসে দেখে তাদের কাণ্ড কারখানা মনের বাজারে স্মৃতির দরকাস করতে করতে সেটা একসময় বিক্রি হয়ে যায় মস্তিষ্কের কোনো এক ফাঁক ফুকরে যে যার কাজে ব্যস্ত হয়ে যায় বুড়ো একা হয়ে পড়ে হাতের লাঠিখানায় ভর করে এদিক সেদিক পায়চারি করে সেদিন ছোট নাত নিয়ে সে বলে গেল দাদু দাদু তুমি মরে গেলে কিন্তু এই লাঠিখানা আমার আমি খেলব এদিক থেকে বৌমা দৌড়ে আসে দাঁড়া তোকে আজ মেরেই ফেলবো এসব কথা বলতে নেই বলেছি না বুড়ো হাসে যে বৌমার এমন শাসন সেও গোপনে প্রতিবেশীর কাছে গল্প করে বুড়োটার খালি কষ্ট মরে গেলেই বাঁচে সেদিন নাতি তার বন্ধুদের নিয়ে তার ছোট্ট ঘরে আড্ডা দিচ্ছে আর বলছে দাদুর অবস্থাও বেশি ভালো না কিছুদিনের মধ্যে উইকেট পড়ে যেতে পারে তখন ওই ঘর আমার তখন জমি আড্ডা হবে বুড়ো শুধু আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে দুই ছেলের মাঝে তো কয়েকদিন ঝগড়া লেগেই থাকে পুরো কার কাছে কদিন খাবে এই নিয়ে বুড়োটা আজ কারো বাবা নয় আজ কারো শ্বশুর নয় কারো দাদুও নয় সে আজ শুধু এক বোঝা আজ বুড়োর জন্মদিন কত বছর বুড়িটা বেঁচে ছিল তাও একটু পায়েস রেধে খাইয়েছিল আজ আর একটা দিন গেল কেউ কিছুই বলল না কি বা বলবে যার মৃত্যুর জন্য সকলে মুখে আছে কি বা দরকার তাকে সেই জন্মের কথা মনে করিয়ে দেয়ার অথচ কিছুদিন আগে কত লোক খাইয়ে নাতনির জন্মদিন পালন করা হলো বুড়োর হিসেবটা জমা পড়ে আছে কারণ তার মৃত্যুর পরেও তো অনেক মানুষকে খাওয়াতে হবে সেখানেও দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হবে খরচ করা নিয়ে বুড়িটার বেলাতে তো তাই হয়েছিল বড়োভাবে ভাবে কিসের জীবন কাদের জন্য এত কিছু বড়ো চশমাটা চোখ থেকে নামিয়ে একটু মুছে নেয় কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে আকাশের দিকে তাকিয়ে বুড়ো একটা দীর্ঘশ্বাস ছাড়লো মনে মনে এটাই বলল পৃথিবীর সমগ্র বাবা যেন বাবা হয়ে বাজে বোঝা হয়ে নয় নিজেকে শক্ত করে গড়ে নিন এই স্বার্থপর দুনিয়াতে খারাপ পরিস্থিতিতে তোমার পাশে কেউ থাকবে না কণ্ঠে কমেমনি সেতু